সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছি ফুল তুলতে। সকালে গাছ থেকে ফুল তোলার আনন্দটাই খুব অন্যরকম। আমরা যারা সকালবেলায় ঘুম থেকে উঠে গাছ থেকে ফুল তুলি, সত্যি সেটা বুঝতে পারি যে এটা কতটা আনন্দের। সবুজ গাছপালাগুলোর মধ্যে দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। তো সকালবেলা এখন চলে গেছি আমি ফুল তুলতে। ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি জামা কাপড় চেঞ্জ করে চলে গেলাম আমাদেরই বাড়ির উঠোনে এই ফুল গাছটাতে ফুল তুলতে। তো এখন এই যে টগর ফুলগুলো সব তুলে নিচ্ছি। আর জানো তো, যেহেতু এখন আস্তে আস্তে ঠান্ডাটা পড়তে শুরু করেছে, তো ফুলটাও অনেক কমই ফুটছে। তার মধ্যে আবার সকালবেলায় দেখা যায় যে অর্ধেক ফুলই কেউ না কেউ এসে তুলে নিয়ে চলে গেছে। তার জন্যই সকালবেলা উঠেই আগে ফুলগুলো তুলতে শুরু করি, নাহলে যত বেলা হয় ফুল আর পাওয়া যায় না। তো আমি আগে উঠেই ওই জন্য ফুলগুলো তুলে নিলাম, আর যে কটা পেয়েছি তুলেছি, আর তারপর বাকিটা কাকা দেয়। কাকা সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলে নিয়ে আসে, তো সেখান থেকে আমাকে কয়েকটা ফুল দেয়। তো সবটা মিলিয়ে আমার পুজো দেওয়া হয়ে যায়, কারণ বাইরে থেকে ফুল তো কিনে দিই না, সেজন্য যা ফুল ফোটে ওটা দিয়েই হয়ে যায়। তারপরে পাশে একটা পিসি আছে, সেও দিয়ে যায়, তবে সে একটু বেলা করে যেহেতু দেয় সেজন্য আমাকে সকাল সকাল ফুলগুলো তুলে নিতে হয়, ওই জন্য না আমার পুজো দিতেও একটু দেরি হয়। তো যাই হোক, সকালবেলাটা তোমাদেরকে দেখালাম আমার গাছের ফুলগুলো দিয়ে। আর এখন এই যে দেখো বাসি বিছনাটা ঝেড়ে নিচ্ছি, কারণ বাসি বিছনাটা ঝেড়ে নিই, কারণ ও তো অফিস যাবে, তো চটপটের জন্য এই কাজগুলো সেরে নিই। তারপরে বাইরে না আমার সমস্ত আশিবাসি কাজ পড়ে রয়েছে, তো ভাবলাম আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো বিছানাটা তোলা হয়ে গেলে ঘরটা ঝাড় দিতে অনেকটা সুবিধা হয়, সেজন্য বিছানাটাকে তুলে নিচ্ছি। আজ অনেক দিন পর তোমাদের সামনে আমি চলে আসলাম। অনেকটা দিন পর হয়তো তোমরা আমাকে দেখছো, জানি না তোমরা এতদিন কী মনে করেছো বা কী ভেবেছো। তো কেন আমি এতদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি সেটা তোমাদেরকে অবশ্যই এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। তো অনেক কিছু সমস্যাও ছিল আর অনেক কিছুই আমাদের জীবনে ঘটে গেছে, যেগুলো এই ভিডিওতে তোমাদেরকে না শেয়ার করলে তোমরা জানতে পারবে না। যাই হোক, দেখো আমি কিছুটা তোমাদেরকে শেয়ার করি। দেখো এই ঘরটা, এই রুমটা, যেখানে আমার শ্বশুরমশাই থাকতেন।
এখন এই রুমটা হয়ে গেছে ফাঁকা, বাবা আর এখানে থাকে না। বাবা এখন এই ফটোর মধ্যেই রয়েছে। বাবার বিছানাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে নিচ্ছি। আগেই মানে চৌকিটা অন্যরকমভাবে পাতা ছিল, এখন ওটা ঘুরিয়ে দিয়েছি, দিয়ে বাবার ফটোটা খাটের মধ্যেই রেখেছি। আর এখন আমার কাজের মানে যে কাজকর্মের যে ভার ছিল সেটা অনেকটাই বেড়ে গেছে, কারণ বাবা অনেক কিছু কর্তব্য আমার উপর ফেলে রেখে গেছে, আর যেগুলোকে আমার হাসি খুশি মনে করতে ভীষণই ভালো লাগে, কিন্তু খুব কষ্টও হয় মাঝে মাঝে। আর কী কষ্ট হয়, কেন কষ্ট হয়, সবটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তোমরা হয়তো বুঝেও গেছো, কারণ তোমাদেরকে প্রথমেই তো দেখিয়েও দিলাম। তো কি হয়েছিল, কি ঘটেছিল সবটা তোমাদেরকে না বলে তো তোমরা জানতে পারবে না, তো অবশ্যই শেয়ার করব। তার আগে আমি না এই বাসি ঘরটা, এই সিঁড়ি সব ভালো করে ঝাড় দিইনি। আগে না এগুলো আমাকে কিছুই করতে হতো না, আগে শুধু আমি আমার ঘর বারান্দা ঝাড় দিয়ে নিতাম, যেটাতে আমি থাকি আর কি, তাতেই হয়ে যেত। কারণ এসব কাজগুলো সবই বাবা করতো। বাবা কোনোদিনই বুঝতে দেয়নি এই কাজগুলো, মানে এই কাজগুলো করার ইয়েটা আমাকে কোনোদিনই বুঝতে দেয়নি, যেগুলো করতে কতটা তার কষ্ট হতো, সে কোনো দিন সেটা আমাকে বুঝতে দেয়নি। আসলে সে খুব কর্মঠ মানুষ ছিলেন, সেজন্য সে সবটাই করে নিতেন, কিন্তু আজ বুঝতে পারছি। যাক ঠিক আছে, তোমাদেরকে সব পরেই বলবো। তো এখন এই যে বাসি কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে আমাকে আবার চা করতে হবে। তো চাটা করব উপরের ঘরে, কারণ নিচে এখনও আমার বাসি বাসনপত্র পড়ে রয়েছে, এগুলো এখনও পরিষ্কার করিনি। কারণ আগে ওকে চাটা করে দিই, চাটা করে তারপরে আমার সমস্ত কাজগুলো করব। তো দেখো এখনই চায়ের জলটা উপরে এসে বসিয়ে দিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় পরিবার, সকলে কেমন আছো? তো আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি আর কি। ভালো তো থাকতেই হবে। তো যাই হোক, এখন এই সকালবেলার ব্লগটা স্টার্ট করলাম। অনেক দিন তোমাদেরকে ব্লগ শেয়ার করি না, আর এই অনেক দিনের মাঝখানেই অনেক কিছুই ঘটে গেছে যেগুলো তোমাদেরকে শেয়ার করা হয়নি। আসলে আমি শেয়ার করতেও চাইনি। তো যাই হোক, শেয়ার অবশ্যই করবো যখন ব্লগটা দিচ্ছি। তো অনেকদিন ব্লগ করিনি, ভালো লাগছিল না, তো ভাবলাম আজকে ব্লগটা করি। আর সকালবেলায় বাসি কাজ এখনও পড়ে রয়েছে, শুধু ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা এগুলোই হয়েছে। তো এখন চলো চা বসিয়েছি, উপরেই বসিয়েছি, চাটা করে নিই, কারণ ও অফিস যাবে, ও সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে গেছিলো দরকারে। তো এখন আবার তাড়াতাড়ি আসলো সেই কাজটা সেরে, তো এখন আবার অফিস যাবে যেহেতু, তো আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা করে দিই, ওকে দিয়ে দিই। এখন সত্যি কথা তোমাদের সাথে কথা বলার সময়টুকু আমি পাচ্ছি না, তো পরে তোমাদের সামনে আসবো। আর সারাদিন যতটা পারবো তোমাদেরকে অবশ্যই ব্লগ যতটা পারবো আর কি ক্যাপচার করবো, তোমাদেরকে শেয়ার করবো। তো চলো, চায়ের জল ফুটে গেছে, করে নিই। দেখো চায়ের জল টকবক টকবক করে ফুটতে শুরু করেছে, তো আর একটু ফুটুক ভালোভাবে, তবে চা পাতিটা দেবো এর মধ্যে। তো আমি এই উপরেই চা করছি, কারণ আমি নিচে এখন চা খুব একটা করি না, উপরেই করি এসে, কারণ সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে, হয়ে ওঠে না। কারণগুলো সবই তোমাদেরকে জানাবো। তো চলো চাটা চটপট করে নিই। আমার বরমশাইয়ের চা খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে টয়লেটে, আর আমি এখনও পুরো খেয়ে উঠতে পারিনি। তো আমার খাওয়া হয়ে যাওয়ার পরে চলে আসলাম উঠোনে, কারণ এই যে গাছগুলোতে জল দিতে হবে। আর দেখছো সকালবেলায় কেমন রোদটা উঠে গেছে, রোদটা ভীষণই ঝলমলে, কিন্তু খুব একটা তাপ গায়ে লাগছে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি রোদ উঠে গেছে। তো এখন এই গাছে জলগুলো দিয়ে দিচ্ছি, একটু দেরি হয়ে গেছে, একটু সকাল সকাল জল দিলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু ওই দিকের কাজগুলো করতে হয় তো তাই এদিকে আসতে পারি না। আর এমনিতে কাকা সকালবেলায় উঠোনটা ধুয়ে দেয় জল দিয়ে, কিন্তু তারপরে আমি আবার জল দিয়ে ধুই, কারণ আমি যেহেতু পরে কাজকর্ম করি সেজন্য আবার ভালোভাবে ধুয়ে দিই। তা এখন এই যে গাছগুলোর মধ্যে জল দিয়ে ভালোভাবে এই পেছন দিকটা আমার ধুয়ে নিচ্ছি, কারণ এখানে জল না ঢাললে না পাতা পড়ে থাকে, তারপরে ময়লাও পড়ে থাকে। ওই জন্য প্রত্যেক দিন, আর যেহেতু ওইদিকে ড্রেনটা আছে, আমাদের ঘরের সমস্ত জলগুলো ওই ড্রেনের মধ্যে দিয়েই যায়, তো সেই জন্য ওই দিকেও ভালোভাবে জল ঢেলে নিই, নাহলে একটা বাজে গন্ধ লাগে। তো সেই জন্য জল ঢেলে, আর এই যে এখন উঠোনটাও ভালোভাবে জল ঢেলে আবার ধুচ্ছি। সকালে কাকাকে বলেছি তোমাকে ধুতে হবে না, কিন্তু কাকা ধুয়ে দেয়। আর আমি ভাবি যে তারও তো কষ্ট হয়, কিন্তু সে বলে কি না ঠিক আছে, সকালবেলায় আগে উঠোনটা ধুয়ে দেবো, পরে তুমি আবার ধুয়ে নেবে। আগে এইসব কাজগুলো সব বাবাই করতো, আমাকে কোনো দিনই বাবা এসব বুঝতে দেয়নি এই কাজগুলোর মর্ম, কারণ বাবা সবটা সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো করতো, আর আমি ওইদিকে কাজগুলো করতাম। তার জন্য আমার না কোনো দিন এসব দিকে কোনো কষ্ট হতো না। আজ আমার কষ্ট হয়, কষ্ট কোনটা জানো? যে কাজগুলো করছি তার জন্য না, কষ্ট এই কারণে, কারণ বাবাকে কাছে পাচ্ছি না। বাবা যখন চোখের সামনে ঘুরঘুর করতো, আমার চোখের সামনে বাবা এদিক ওদিক চলাফেরা করতো, আমার কাছে ছিল এটাই শান্তির। কিন্তু আজ যখন আমি এই কাজগুলো করি না, তখন তাকে খুব মিস করি।
আর এখন এই যে চলে আসলাম, এই যে বললাম তোমাদেরকে আমার রান্নাঘরটা পরিষ্কার করা ছিল না নিচে, তো এসে এখন এই রান্নাঘরটা পরিষ্কার করছি। আর আজকে আমার টিফিন বানানোর ঝামেলাটা নেই, কারণ আমার টিফিন করা আছে, আগের দিনই করে রেখেছিলাম, তো ওই জন্য ওই ঝামেলাটা নেই। আর এখন চলে আসলাম ছাদে। তো ছাদে এসেছি মায়ের শাড়িটা আর মানে মায়ের জামা কাপড় যেগুলো ধোয়া ছিল সেগুলো মেলে দিতে, কারণ রোদ থাকতে থাকতে এগুলো সব মেলে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কি হয়, আজকাল তো ওয়েদারের কথা বলাই যায় না, যখন তখনই বৃষ্টি আসে, সেই জন্য ভাবলাম যে রোদ থাকতে থাকতে এগুলো মেলে দিয়ে যাই, সব শুকিয়ে যাবে। আর আমি আমার জামা কাপড়গুলো তো নিচেই মেলে দিয়েছি, সেজন্য কোনো সমস্যা নেই, কারণ নিচেও তো রোদটা আসে আর না অনেকক্ষণই তো থাকে, এই জন্য সব শুকিয়ে যায়। আমি আর সেগুলো উপরে নিয়ে আসি না, যখন অনেক বেশি কাচাকুচি করি তখনই হয়তো উপরে এসে মেলে দিই, না হলে কী হয় না, আমি না ভুলে যাই কাজ করতে করতে, আর রোদের মধ্যে রং পুরো জ্বলে যায়। আর নিচে দিলে কি হয়, একটু ছায়া ভাবটা থাকে তো কাপড়গুলো রঙগুলো ঠিক থাকে। আর মায়েরটা উপরে মেলে দিলে কী হয়, মায়ের সুবিধা হয়, মা এক ফাঁকে এসে তুলে নিয়ে যেতে পারে। তো এই যে চলে এসেছি এই জন্য ছাদে সব মেলে দিতে। সকালের এই সময়টায় এত সুন্দর হাওয়াটা দেয় না, খুব মিষ্টি একটা হাওয়া, আর যেটা গায়ে লাগলে ভীষণই ভালো লাগে। তো দেখো, ওই জন্য আমি না জামাকাপড় মেলতে মেলতে একটুখানি দাঁড়িয়ে পড়লাম হাওয়াটা পাওয়ার জন্য, ভীষণই ভালো লাগছিল। সকালবেলায় ছাদে হাওয়াটা ভীষণ ভালো লাগে। মায়ের শাড়িটা ছাদের মধ্যে মেলতে চলে এসেছি, নিচে সব মেলে দিয়েছি, কারণ রোদটা তো পড়ে, নিচেই শুকিয়ে যাবে। আর সকালবেলায় এত ভালো লাগে হাওয়াটা। তো নিচে চলে আসলাম, এখন হচ্ছে ওর টিফিনটা দিতে হবে। তো রাত্রে কালকে পরোটা বানিয়ে রেখেছিলাম, তাই এখন আমার কিছু বানাতে হবে না। রাত দুটো পরোটা ওর জন্য এক্সট্রা করে রেখেছি, তো সেটাই ও সকালে বলেছে চিনি দিয়ে খেয়ে যাবে। আর ও জল টলগুলো ভরে দিই। টিফিন বলতে বিস্কিট নিয়ে যায়, আর ওখানে অফিসে কিছু টিফিন খেয়ে নেয় দুপুরবেলা। তো এখন চলো পরোটাটা আছে, ওটা দেবো, দিয়ে চিনি দিয়ে ওকে খাইয়ে দেবো। ও আসুক, ও স্নান করবে এখন। এখন 9টা বেজে গেছে সকাল। আজকে অনেকটা দেরি হয়ে গেল কাজ করতে করতে। তো দেখি ও অফিস না যাওয়া পর্যন্ত এখনও অনেকগুলো কাজ আছে যেগুলো পরে করবো। মানে কাজ বলতে রান্না বান্না আছে, পরে করব। রান্না বলতে আমার জন্যই করব আজকে। মা ওপরে জানি না কি রান্না করবে, আমি ভেবেছি শুধু ভাত আর সোয়াবিন করে নেবো, কারণ একাদশী লাগছে আজকে দুপুরে 1টা কততে, সেজন্য ওরা তো মনে হয় এটা মানবে যে একাদশী তো আমরা মানি। তো যেহেতু কালকে দেখাচ্ছে একাদশী লেখা, কিন্তু যেহেতু 1টা কততে লাগছে বলে ওরা ঠিক করেছে যে আজকেই মানবে। তো ভাত টাত তো খাবে না একাদশীর দিন, ফল টল সব ওইগুলো খেতে হয়। তো দুটো পরোটা এখন খেয়ে যাচ্ছে, যেহেতু এখন একাদশী লাগছে না, দুপুরবেলা লাগবে, তারপর থেকে ফল টলই খাবে বলেছে।
বাইরে কি রোদ্দুরের তাপ। কাজ করার ফাঁকে জল খাওয়ার কথাটা আমি ভুলি না। তো যাই হোক, এ দেখো জল খেয়ে নিচ্ছি। আর এখন না ভাতটাও বসিয়ে নেব। আর বাইরে রোদটা দেখে মনে হচ্ছে কি যে বাইরে গিয়ে কিছু জিনিস রোদে দিই। তো ভাবলাম কি আমি তো রেশনের চালটা খাই, তাই ভাবছি যে রেশনের চালটা একটু রোদে দেবো। কারণ আমি মাঝে মধ্যেই এখন চালটা রোদে দিচ্ছি, কারণ চালের মধ্যে এত পোকা হয়ে যাচ্ছে যে সেগুলো রোদে না দিলে না খাওয়া যাবে না। চাল ধুতেও আমার অনেক সময় লেগে যাচ্ছে। আর আমার টেপুকেও এখন দেখো আমি ধুয়ে পরিষ্কার মানে ওকে স্নান করিয়ে দিয়েছি, করে বাইরে রোদে দিলাম একটুখানি। আর এই যে দেখো চালগুলো সব রোদে দিয়ে দিয়েছিলাম। তো রোদে থাকুক অনেকক্ষণ, কারণ এত পোকা হয়েছে না চালে, অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না, তো পোকা হয়ে গেছিলো। তার মধ্যে ভাবলাম বালিশ দুটো রোদে দিয়ে দিই। আগের দিনও রোদে দিয়েছিলাম পাশ বালিশ বালিশ, তো আজকেই দুটো বালিশ রোদে দিলাম, যেহেতু ওই মানে চেয়ারটার মধ্যে চালটা দিয়েছি, তাই দুটো বালিশ এটার মধ্যে দিয়ে দিলাম।
জীবনের ছন্দটা অনেকটাই পাল্টে গেছে, আর আগের মতন কিছু নেই। আসলে একটা মানুষ যখন সংসার থেকে সারা জীবনের মতন চলে যায়, তখন সেই সংসারটার অবস্থা কী হয় সেটা তারাই জানে যারা হারায়। আমি তো বাবাকেই 3টে বছর মতো পেয়েছিলাম, 3টে বছর পাওয়ার পর হারিয়ে ফেললাম। আমার শ্বশুরমশাইকে আমি নিজের বাবার মতোই সবসময় ভেবেছি, কখনো শ্বশুরমশাই বলে ভাবিনি। তার কাছ থেকে এতটা ভালোবাসা আমি পেয়েছি। যাক, সে অনেক কথা তোমাদেরকে পরে অবশ্যই শেয়ার করব। তো একটা কথা আছে না, মানে এটা কথা আর কি, জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে। একদমই সত্য, জন্মালে তো মরতেই হবে, এটা একদম ধ্রুব সত্য। আর এটাকে আমাদের মেনে নিতেই হবে, কারণ আমরা আজকে আছি, কালকে থাকবো না, এটাই বড় সত্যি। কিন্তু এই যে মেনে নেওয়াটা, এটাই বড় কঠিন। মানতে হচ্ছে আমাদের, মানতে হবেও, কারণ ভবিষ্যতের কথা ভেবে এগিয়ে যেতে হবে। কিন্তু এই যে এগোচ্ছি একটু একটু করে ভবিষ্যতের পথে, এটাই খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কারণ একটা মানুষের সাথে আমরা অভ্যস্ত ছিলাম, তার সাথে চলাফেরা সব কিছু করা, আর আমি তো তার সাথে সব সময় টাচের মধ্যে থাকতাম। তার সাথে আমার সম্পর্কটা এতটাই সুন্দর একটা সম্পর্ক ছিল, সেটা ব্যক্ত করতে হয়তো পারছি না তোমাদের সামনে। যাই হোক, সব কিছুকে ভুলে মানিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছি। বাবা ছিল আমার অনেক বড় সাহারা, আর সেটাই আমি হারিয়ে ফেললাম। তো যাই হোক, এখন ভাত বসিয়েছি, বাইরের কাজ টুকটাক সেরে আসলাম, ভাতটা হয়ে যাক। আর মা উপরে টিফিন বানিয়েছে, একটু খেয়ে আসি, কিছু খাইনি, সে সকালবেলা বিস্কুট চা খেয়েছিলাম আর ওষুধটা খেয়ে নিয়েছিলাম। তো ভাতটা করছি আর সোয়াবিনের তরকারি করব। তো চলো সাথে থাকো।
তো এখন চলে আসলাম খাওয়ার জন্য। মা টিফিন বানিয়েছে, আর দেখো ও ম্যাও মাসি কীরকমভাবে ঘুমোচ্ছে, কি সুন্দর না মুখটা, কিউট দেখতে। আর মা এখানে এসে সকালে গেছিলো, সেখান থেকে আসার সময় সবজি কিনে নিয়ে এসছে, আর এসে লুচি বানাচ্ছে, এখন লুচি বেলছে। আর আমি এখন এই বসে বসে জানলার ধারে মুখে কিছু একটা খাচ্ছি, কারণ মা একটা কি দিয়েছিল আমাকে, ওটা আমি খাচ্ছিলাম। আর এই যে দেখো টিফিন বানানো হয়ে গেছে, তো এখন আমি বসে খেয়ে নেব। তো টিফিনটা খাওয়ার পরে মা বললো কি বাঁধাকপিটা একটু কেটে দিতে, তো এই বাঁধাকপিটা আমি মাকে কেটে দিচ্ছিলাম। তোমাদেরকে হয়তো মাঝখানে মাঝখানে অনেক কথাই বলছি, কিন্তু আসল ব্যাপারটাই আমি শেয়ার করছি না। তো যাক, তোমাদেরকে শেয়ার করি। আসলে কি হয়েছে, আমার শ্বশুর মশাই মানে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। কারণ দেখতো আসল ঘটনাটাই জানানো হয়নি। সবই ঠিকঠাক ছিল, কিন্তু 15ই আগস্ট আমরা স্বাভাবিক যেমন থাকি সেরকমই সবাই ছিলাম, বাবাও সুস্থ ছিল। হঠাৎ করেই বাবা স্নান করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। তারপরে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, তারপরে আমরা যখন বাড়িতে আসি মা ফোন করে ডাকে। তো ডাকার পরে বাবাকে সঙ্গে সঙ্গে আমরা হসপিটালে নিয়ে যাই এবং ওখানে নিয়ে যাওয়ার পর জানতে পারি যে বাবার ব্রেন স্ট্রোক হয়েছে। তো ওখানে স্ক্যান করানো হয়। স্ক্যান করানোর পরে ওনারা বলে যে ব্রেন স্ট্রোক হয়েছে এবং খুবই সিরিয়াস কন্ডিশন, তো আপনারা যেটা ভালো বুঝবেন করুন, এখানে কোনো চিকিৎসা হবে না। এবং বলে দিয়েছিলেন যে এখানে আর মানে ওনাকে বাঁচিয়ে রাখাটা খুবই ইম্পসিবল, মানে সম্ভব নয়। তো আমরা সেই রাতটা কী করব খুব টেনশনের মধ্যে কাটিয়েছি, কারোর সঙ্গে ভালোভাবে কথাও বলতে পারিনি। সেজন্য সেই রাতটা কোথায় বাবাকে নিয়ে যাব, তো ওই হসপিটালেই, মানে হ্যাঁ হসপিটালের মধ্যেই বাবাকে রেখে দিয়েছিলাম। তারপরের দিন বাবাকে সকালবেলা ওখান থেকে ট্রান্সফার করে আমরা নার্সিংহোমে ভর্তি করি এবং নার্সিংহোমে ভর্তি করার পর ওখানে বলা হয় যে ওটা সার্জারি করতে হবে, মানে ব্রেন অপারেশন করতে হবে, কারণ যে রক্তক্ষরণটা হয়েছে সেই রক্তটা যদি না বার করা হয় তাহলে আরও ভয়ের ব্যাপার। তো সেজন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে অপারেশনটা করতে ডক্টরবাবুকে সম্মতি জানাই এবং তারপরে বাবার অপারেশনটা হয় এবং ওনারা বললো যে অপারেশন সাকসেসফুল হয়েছে এবং পেশেন্ট খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, হয়তো একটু সময় লাগবে। তো যাই হোক, আমরা আশার আলো দেখেছিলাম, আমরা ভেবেছিলাম ঠিক আছে, বাবা ওখানে থেকে যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তারপরেই বাবাকে বাড়িতে নিয়ে এসে যা ট্রিটমেন্ট করানো আমরা করব, যত কষ্ট হোক, যত টাকা পয়সা খরচা হোক, কিন্তু আমরা সবই করব, কিন্তু বাবা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। তো আমরা সেভাবেই চলছিলাম, ডক্টরবাবু আমাদের আশাও দেখিয়েছিলেন। তারপরে হঠাৎ করে ডাক্তারবাবু কিছুদিন পরে বললেন, প্রায় 4-5 দিন পরে বললেন যে বাবার গলায় একটা ফুটো করতে হবে, কারণ ফুটো না করলে ইনফেকশন হওয়ার একটা ভয় আছে, যেহেতু বাবা ঠিক মতো না তাকাচ্ছে না, রেসপন্স করছে না, তো সেজন্য ডক্টরবাবুদের একটা চিন্তা হয়ে গেছিলো। সেজন্য বললো গলায় ফুটো করলে কী হবে, অক্সিজেনটা নিতে তার সুবিধা হবে। তো আমরা সেটাতে রাজি হয়ে গিয়ে সেটাও সম্মতি দিই এবং সেটা করা হয়। ঠিক করার দুদিন পরই বাবার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে যায় এবং অ্যাটাকটা এমনই হয় যে খুব মেজর অ্যাটাক হয়, যেটাতে খুব সময় দেয় না। ডক্টররা বললো আমরা সময় পাইনি চিকিৎসা করার। তারপরে বাবার পর পর তিনবার অ্যাটাকটা হয় এবং তাতেই বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। তো আমরা সব রকম চেষ্টা করেছিলাম বাবাকে বাঁচিয়ে রাখার, কিন্তু আমরা পারলাম না, আমরা ব্যর্থ হলাম। আমার শ্বশুরমশাই আমাদেরকে ছেড়ে সারা জীবনের মতন চলে গেল, এই সংসার জীবন থেকে বিদায় নিল। তার সংসার জীবনের পাটটা সে পুরোপুরি নিভিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেল। তো 25শে আগস্ট বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। তো আমরা এটা তোমাদেরকে জানাতে পারিনি, কারণ সত্যি কথা এই সব বিষয়গুলোকে জানানোর ইচ্ছে থাকে না, কিন্তু যেহেতু তোমাদেরকে আবার ব্লগ দিচ্ছি তো জানাতে বাধ্য হলাম। তো দেখো, তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে করতে আমার স্নান করে পুজো দিতে চলে আসা হয়েছে। তো আজকে অনেকগুলি ফুল পেয়েছিলাম, তো এখন এই ঠাকুরের আসনটা সাজিয়ে দিচ্ছি। আগে এই ঠাকুরের আসন সুন্দর করে সাজিয়ে দিত বাবা। বাবাই প্রথমে স্নান করে এসে ঠাকুরকে ফুল সাজিয়ে পুজো দিয়ে দিত। আমি তো পরে দিতাম, আমি তো পরে রান্নাবান্না সেরে স্নান করে আবার ঠাকুরকে পুজো দিতাম, কিন্তু বাবাই তো এই কাজটা প্রথম করতো, কিন্তু আজকে আমাকেই করতে হচ্ছে একার হাতে। তাই প্রত্যেকটা কাজের মধ্যে বাবাকে খুব মিস করি, কারণ বাবা এগুলোকে সুন্দরভাবে যত্ন সহকারে সব কিছু করতো। আজকে আমি যতই পুজো দিই না কেন, কিন্তু আমার শুধু মনে হয় সবটাই যেন অসম্পূর্ণ থেকে যাচ্ছে, কারণ এই মানুষটা সব কিছুকে এত যত্ন সহকারে করতো, আমার যেন মনে হয় আমি যত্ন সহকারে হয়তো সেটা করতে পারছি না। যে মানুষটা একদিন ঠাকুরকে ধূপকাঠি দেখাতো, আজ আমি ঠাকুরকে ধূপকাঠি দেখাচ্ছি এবং তার ফটোর সামনেও ধূপকাঠি দেখাচ্ছি। তাই ভাবি, বাবা দেখো তুমিও এখন ঠাকুর হয়ে গেছো, তাই তোমাকেও ধূপকাঠি দেখাচ্ছি। কতটা অবাক লাগে তাই না? এই জিনিসগুলোকে মেনে নেওয়া খুব কঠিন হয়ে দাঁড়ায়।
তোমাদেরকেও ছোট্ট করে কথাগুলোকে আমি শেয়ার করে দিলাম, কারণ এই কথাগুলো আমি যদি তোমাদেরকে না বলতাম তোমরা হয়তো খুবই খারাপ ভাবতে। আর যাই হোক, এই যে দেখো ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। মনের মধ্যে হাজারো কষ্ট রেখেও এগিয়ে তো যেতে হবে, আর সেটাই করা হচ্ছে। ঠাকুরের কাছে সব সময় প্রার্থনা করি সবাই সবার মঙ্গল করো। বাবাকে হঠাৎ করে আমাদের কাছ থেকে কেড়ে নিল, হয়তো সেভাবেই সব কিছু নির্ধারিত ছিল। কেউ তো কোনো কিছু তার ইচ্ছে ছাড়া হয় না, তার ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। তাই সে সবটাই নির্ধারিত করেছিল, কে কখন আসবে আর কে কখন চলে যাবে সবটাই তার হাতে আছে।
কাজকর্ম সব কমপ্লিট করে এসে একটু বসলাম, খাবো, খাওয়াটা বাকি আছে। তো কালকে একটু পালং শাক আছে, তো সেটা মা গরম করে রেখেছে, নিয়ে আসি। কালকে করেছিল, আমি আর মা খেয়েছিলাম। তো আজকে যেহেতু একাদশী পড়ে গেছে দুপুরে 1টা কততে, তো সেজন্য মা, দাদা আর ও তো তিনজনে একাদশীর নিয়মটা পালন করে, আর আমি করতে পারি না, আমাকে বারণ করেছে। এজন্য আমি নর্মাল ভাত যেমন মানে খাই সেরকম ভাত করেছি, আর ওই সয়াবিনের তরকারি করেছি। আর মা হচ্ছে উপরে রুটি করবে না, যাই হোক লুচি করবে, কিছু একটা করবে হয়তো, দাদা খাবে। আগে তো সাবু টাবু খেত, এখন হয়তো ওগুলো খেতে পারবে না, কারণ শুনেছি অনেকে একাদশীতে রুটি এসব খায়। বাবাও খেত, বাবা যখন বেঁচে ছিলেন তখন বাবা একাদশী করতেন এবং তখন রুটি খেত। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী বাবা রুটি খেত। আর আমার বরমশাই সকালে দুটো পরোটা খেয়ে চলে গেছে, তখন তো একাদশী লাগেনি, তো দুটো পরোটা ওকে চিনি দিয়ে খাইয়ে মানে দিয়েছিলাম, ও খেয়ে গেছে। আর অফিসে বললো ফল টল খাচ্ছে, তো ওগুলো খাবে। আমি জানি না সবাই কীরমভাবে পালন করে, আমি যেটুকুনি জানি অনেকেই ফল তারপরে সাবু এগুলো খায়। আবার অনেকে যারা পারে না তারা হয়তো অনেকেই পুরো একদম না খেয়ে থাকতে পারে না, তো রুটি লুচি এসব খেয়ে নেয়। চালের জিনিসটা বারণ আছে, খেতে নেই। তো যাই হোক, তো তোমাদেরকে তো ভিডিওর মধ্যে টুকটাক শেয়ার করেই দিয়েছি, তো এখন আর অত ডিটেলসে কিছু বলছি না, যা বলার তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলে দিয়েছি, কাজ করতে করতেই সব কিছু শেয়ার করে দিলাম। যাই হোক, রান্না বান্নাও তো তোমাদেরকে শেয়ার করে দিয়েছি, সয়াবিনের তরকারি দেখাচ্ছি না আর কিছু আলাদাভাবে। যাক, আজকের থেকে ব্লগটা স্টার্ট করছি, ভালো লাগছে। তো এবার থেকে প্রত্যেক দিন না পারলেও চেষ্টা করব মাঝে মধ্যেই ব্লগ তোমাদেরকে শেয়ার করার।
আসলে এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে আমাদের একটু সময় লাগবে। আর পুজোতে তোমরা সবাই হয়তো খুব ভালোই কাটিয়েছো। তো এবছর পুজো আমাদের জন্য খুব একটা আনন্দকর ছিল না, তবুও পুজোতে ঠাকুর দেখবো না সেটা হয় না, ঠাকুর দেখেছি। গেছিলাম, মানে মন টন ভালো ছিল না বলে আমরা পিসির বাড়ি চলে গেছিলাম, তো সেখানে ছিলাম, ওখানে গিয়েই ঠাকুর ঠাকুর দেখেছি। আবার কালী পুজো চলে আসলো সামনে। তো আমাদের তো এক বছর কোনো মন্দিরে প্রবেশ করা যাবে না বা পুজো দেওয়া যাবে না, তাই আমরা এবছর কিছু হয়তো পারবো না। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে ঠাকুর দেখা যাবে তো, তখন বলেছিলো যে হ্যাঁ ঠাকুর দেখা যাবে না কেন, তার জন্য ঠাকুর দেখে এসেছি। মানে মা দুর্গা এসেছেন, আর এক বছর অপেক্ষা করার পর মা আসেন, তাই মাকে দেখবো না সেটা মানে ঠিক মনের মধ্যে ইয়ে হচ্ছিলো না, তাই চলেই গেছিলাম। আর পিসির বাড়ি গেছিলাম বলে সত্যি একটু ভালোভাবেই কাটিয়েছি, না হলে হয়তো ঘরে থাকলে মন টন আরও বেশি খারাপ হয়ে থাকতো। তো পিসির বাড়িতে আমি আর আমার বড়মশাই চলে গেছিলাম, মা আর দাদা বাড়িতেই ছিল। তারপর আমরা কিছুদিন আগে, মানে বাবা তখন বেঁচে ছিলেন, আমরা তার এক মাস আগে ঘুরে এসেছি অমরনাথ। অমরনাথ আমাদের যাওয়ার 3 মাস আগের থেকে আমরা সব প্রিপারেশান নিয়েছিলাম, তারপরে গিয়ে অমরনাথে যাওয়ার পারমিট পেয়েছিলাম। তো আমি, দাদা, ও তিনজন, আরও আমাদের আর সবাই ছিল, সবাই একসাথে আমরা অমরনাথ গেছিলাম। সেখানে খুব আনন্দ করেছি অমরনাথ যাত্রায়, বরফানি বাবার দর্শন করেছি। তখনও বুঝিনি যে তার এক মাস পরেই বাবা আমাদেরকে ছেড়ে চলে যাবে। যাই হোক, বাবা হয়তো সেই সুযোগটাই আমাদের করে দিয়ে গেল। আমরা ওই সময়টা যে আমরা ওখানে কাটিয়ে এসেছি, বাড়িতে কেউ ছিল না, শুধু মা বাবা একা ছিল, তখন বাবার কোনো সমস্যা হয়নি। আর এখন আমরা ওখানে যখন ছিলাম কোনো রকম সমস্যা হয়নি, আমাদেরকে বাবা ভালোভাবে ঘুরতে দিয়ে দিয়েছিল। সত্যি আমরা ওখানে ভালোভাবে ঘুরে এসেছি, কাশ্মীর, শ্রীনগর ওখানটা পুরো ভালোভাবে ঘুরে এসেছি। তো সেটাও ভিডিও করে রেখেছিলাম, জানি না ওই ভিডিওগুলো কবে তোমাদেরকে শেয়ার করতে পারবো। সমস্ত রয়েছে ভিডিওগুলো, দেখি আস্তে আস্তে ওগুলো এডিট করে তোমাদের অবধি ছাড়বো। ভেবেছিলাম তো ছেড়ে দেবো, কিন্তু এই একটা মাসের মধ্যে এত কিছু ঘটে গেল, যার জন্য আর পারলাম না। তো চলো ব্লগটা শেষ করছি না, সন্ধ্যেবেলায় ব্লগটা শেষ করে দেবো, খাওয়া দাওয়া করে নিই।
শুভ সন্ধ্যা। তো চলে আসলাম তোমাদের সামনে, কারণ ব্লগটা এন্ড করতে হবে। তো দুপুরে আজকে শুয়েছিলাম, কিন্তু ঘুমটা সেভাবে হয়নি। তাই এখন সন্ধে দেখানো হয়ে গেছে। তো এখন বসবো, কারণ চুলটা এখন আঁচড়াতে পারবো না, পরে চুলটা আঁচড়াতে হবে। আর বিকেলে এখন চা খাওয়া হয় না, একা একা চা খাই না, মা যদি করে তাহলে চা খাওয়া হয়। তো ভাবলাম ভিডিওটা শেষ করি, তো তোমাদের সামনে যেন চলে আসলাম। তো চলো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক দিও আর কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো খুব শীঘ্রই তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে।